শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব পথে পথে কাঁটাতারে বেড়া, ৫ই আগস্ট ঢাকার সকাল কেমন ছিল। জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে হয়তো সরকার ফেলে দিত বিএনপি, এমন মন্তব্য করেছেন মির্জা আব্বাস। পথে পথে কাঁটাতারের বেড়া, ৫ই আগস্ট ঢাকার সকাল কেমন ছিল। এদিকে সরকারের ঘোষিত কারফিউ, অন্যদিকে শেখ হাসিনার পদত্যাগের এক দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি। এমন এক পরিস্থিতিতে ২০২৪ সালের ৫ই আগস্টের সকাল থেকেই একেবারে থমথমে অবস্থা ছিল বাংলাদেশের রাজধানী ঢাকায়। সেই দিন সকাল থেকেই ক্ষণে ক্ষণে বদলেছে রাজধানী ঢাকার পরিস্থিতি। কোথাও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান, কোথাও কারফিউ আর বাধা ডিঙিয়ে ছাত্র জনতা এগিয়ে যাওয়া। ওই দিন সকাল থেকেই ঢাকা, মহাখালী, বনানী, গুলশান, কারওয়ান বাজার, শাহবাগ, রাজবাড়ী, মোহাম্মদপুর, রামপুর সহ ঢাকার প্রায় প্রতিটি রাস্তায় গুরুত্বপূর্ণ পয়েন্টে কাঁটাতার দিয়ে ব্যারিকেড বসিয়ে রাস্তার অবস্থান নিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। আগে থেকে যাদের কাছে কারফিউ পাস ছিল তারাই ওই দিন সকালে ঢাকায় রাস্তায় বের হয়ে নানা ভোগান্তিতে পড়েন পুলিশ ও সেনাবাহিনীর জেরার মুখে। তবে সবচেয়ে বেশি কড়া পাহারায় বসানো হয়েছিল ঢাকা প্রবেশমুখগুলো, বিশেষ করে যাত্রাবাড়ি, গাবতলী আর আবদুল্লাহপুরের মতো এলাকাগুলোতে। বিভিন্ন আবাসিক এলাকায় গুলির মুখেও বসানো হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা। মাইকিং করেও কাউকে ঘর থেকে বের না হওয়ায় অনুরোধ জানানো দেখা গিয়েছিল পুলিশকে। তবে বেলা গড়ানোর সাথে সাথে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নামে আসতে দেখা যায় ছাত্র জনতা, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন বয়সের নারী পুরুষ সহ। ক্রমেই বদলে যেতে শুরু করে ঢাকার পরিস্থিতি। রাস্তায় নামতে শুরু করেন বিক্ষোভকারীরা। এমন পরিস্থিতির মধ্যে সকাল ১১টার দিকে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। কোটা সংস্কারের দাবিতে টানা ৩৩ দিনের রক্তক্ষয়ী আন্দোলনের পর ৩ই আগস্ট ঢাকায় কেন্দ্রীয় মিনার থেকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবির সূচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের ঘোষণা ছিল ৫ই আগস্ট সোমবার সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থায় এবং মঙ্গলবার ৬ আগস্টের মার্চ টু ঢাকায় কর্মসূচি পালন করবে তারা। তবে হঠাৎ ৪ই আগস্ট বিকালে এক বিবৃতিতে সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে মার্চ টু ঢাকার কর্মসূচি ৬ আগস্টের পরিবর্তনে ৫ই আগস্ট করার ঘোষণা দেন। এতে সারা দেশের মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। ছাত্রদের ঘোষণার পরপরই ৪ই আগস্ট সন্ধ্যা ৬টা থেকে ঢাকাসহ সারা দেশের অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা সরকার। ঢাকায় বিক্ষোভকারী প্রবেশ ঠেকাতে রোববার রাত থেকেই ঢাকায় বিভিন্ন পয়েন্টে বসানো হয় নিরাপত্তার চেকপোস্ট। প্রবেশ মুক্ত আছেই, সাথে গণভবন, বঙ্গভবন, শাহবাগ, মহাখালী, উত্তরা, গুলশান, রামপুর, বনানী বিভিন্ন স্থানে কাঁটাতারে বেষ্টনী বসানো হয়। সবচেয়ে বেশি কাঁটাতার বেষ্টনী বসানো হয়েছিল বিজয় সরণি, ফার্মগেটের শাহবাগ এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের আশেপাশের এলাকাগুলোতে। জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে হয়তো সরকারকে ফেলে দিতে হতো, বিএনপি, একথা বললেন মির্জা আব্বাস। নির্বাচন পেছানো নানা নাটক ও চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তবে যতই চেষ্টা হোক শেষ পর্যন্ত সরকারের কাছ থেকেই নির্বাচন আদায় করবে বিএনপি, এমনটাই মন্তব্য করেন তিনি। সোমবার ৪ আগস্ট রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের যুবদলের আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ফ্যাসিবাদী বিরোধের আন্দোলন ও আমার নাম না বলা কথা শীর্ষক এক আলোচনায় সভায় মির্জা আব্বাস এসব কথা বলেন। নির্বাচন পেছানোতে উদ্দেশ্যমূলক নাটক সাজানো হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। আজকের একটা ঘটনা শুনছি, একজন মেজর দেশে বসে চক্রান্ত করছে দেশের অঘটন ঘটাতে। এগুলো বানানো নাটক যাতে নির্বাচন পেছানো যায়। দেশের মানুষ ১৭ বছর আন্দোলন করে নির্বাচনের জন্য যতই চক্রান্ত করা হোক সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করেই ছাড়বে বিএনপি। সরকারের পেছনের বাইরে যতই ষড়যন্ত্রমূলক চলুক না কেন এইসব ষড়যন্ত্রকে বিএনপি অপ্রতিরোধ্য মনে করবে। তিনি আরও যোগ করেন, ১৭ বছর বিএনপির গাছের পানি দিয়েছে আর ফল খাবে অন্যরা, এমন বলা হয়েছে বিএনপির কিছুই না, সরকারে না গেলেও বলা হচ্ছে বিএনপি স্বৈরাচার। তিনি দাবি করেন, জুলাই আগস্ট না হলে আরেক মাস আন্দোলন করে বিএনপি স্বৈরাচারী আওয়ামী লীগকে বিতাড়িত করতে পারত। তারা ভাষায় ১৭ বছর কি বিএনপি আন্দোলন করেনি? যদি জুলাই আগস্ট না হতো আরেকটি মাসের হয়তো বিএনপির আন্দোলন করে সরকার ফেলে দিত। ২০২৩ সালের অক্টোবরে বিএনপির সমাবেশের আওয়ামী লীগের সরকার পতন হয়ে যাওয়ার ঘটনা ছিল, কিন্তু নানা চক্রান্তের কারণে সেটি সম্ভব হয়নি। সেই দিন জনসমাবেশে যদি সরকারের পতনের ঘোষণা দেওয়া হতো তাহলে আর এই সরকার থাকতে চাইত না। দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে মির্জা আব্বাস বলেন, প্রয়োজনে আরও ১৭ বছর আন্দোলন করবে বিএনপি, তবুও কোনো স্বৈরাশাসকের প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এই জন্য স্বৈরাশাসক বলা হচ্ছে কয়েকটা বাচ্চা ছেলে মেয়েকে কথায় মনে হচ্ছে তারা যা বলবে তাই দেশের মানুষ মানতে হবে। তারা দেশের মানুষকে মানুষ মনে করে না, নেতা বিন্দুকে নেতা মনে করে না, তারা নিজেরাই নিজেদের নেতা মনে করেন, কারণ ক্ষমতার লোভ পেয়ে গিয়েছে, তাই তারা ছাড়তে চাচ্ছে না।